ব্যথার সমস্যায় ভুগতেছেন, বাত ব্যথা হোক, যে কোনো ধরনের ব্যথা হোক, মাসল পেন হোক, মাথা ব্যথা হোক, বিশেষ করে অনেকেরই আছে সাইটিক নার্ভ থেকে, মানে সাইটিকা আছে, মাথায় ব্যথা হয়, প্রচণ্ড ব্যথা হয়, মাথা থেকে দুই দুই দুইটা নার্ভ নেমে গেছে, পা দুই পার দিকে ব্যথা নেমে যায়, তারপর পার মাসল চাবায় কামড়ায় ব্যথা হয়, প্রত্যেকটা জয়েন্টগুলো ব্যথা হয়। এই ধরনের সমস্যা যাদের আছে এবং যারা খুব নিরাপদ প্রোডাক্ট ব্যবহার করতে চাচ্ছে যে তেমন ধরনের কোনো সাইড ইফেক্ট নেই বা অ্যাসিডিটি হয় না, আবার ভালো পেইন কিলার যেগুলো খাইলে আসলে ব্যথার হাত থেকে মুক্ত থাকা যায়, তেমন তাদের জন্য অ্যালোট্যাপটা একটা চমৎকার সমাধান। অ্যালোট্যাপ বাংলাদেশের মানে একটা পরিচিত ইউনানি কোম্পানি, ইডাল কোম্পানি এটা প্রোডাকশন করছে, ইউনানি ওষুধ প্রস্তুতকারক, পাবনা, বাংলাদেশ। তো এটা জেনেরিক হচ্ছে যে হাব্বে সুরঞ্জন। এটার স্লোগান যদি আমরা দেখি তো আমরা এখানে লেখা আছে যে বাত বিরোধী, প্রদাহ বিরোধী। কার্যকারিতার ক্ষেত্রে দেওয়া আছে arthritis, gout, lumbago, sciatica, myositis, back পেনের এগেনস্টে কাজ করে। এটা আর্থারাইটিসের যেমন কাজ করবে, তেমনি গাউটের ক্ষেত্রে আপনারা খুব ভালো রেজাল্ট আপনারা পাবেন। লাম্বাগো যাদের আছে তারা এটা ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন। সাইটিকা পেইন যাদের আছে, দীর্ঘদিন ধরে দেখছে সাইটিক নার্ভে যাদের ব্যথা হয়, ব্যথা মানে মাথা থেকে দুই পায়ে পায়ের দিকে নেমে যায়, তাদের জন্য এটা অত্যন্ত কার্যকরী প্রোডাক্ট। পাশাপাশি যারা ব্যাক পেইন রোগে ভুগতেছেন তারাও এটা ব্যবহার করতে পারেন। এটা অত্যন্ত নিরাপদ একটা প্রোডাক্ট এবং এটার একটা বড় সুবিধা হচ্ছে যে এই প্রোডাক্টটায় কোনো অ্যাসিডিটি তৈরি করে না। পেন কিলার খাইলে যে সমস্যাটা আছে যে অ্যাসিডিটি বেড়ে যাওয়া, সেটা এটাতে হয় না। এর উপাদানের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যাবে যে এটাতে আছে মুসাব্বর আছে, পোস্তা হলিলা জর্দ আছে, সুরঞ্জন শিরিন আছে, এছাড়া আরো বেশ কিছু ইউনানি উপাদান দিয়ে এটি প্রস্তুত করা হয়েছে। তো যারা নিরাপদ, পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ভালো প্রোডাক্ট চাচ্ছেন বাত ব্যথার জন্য, তারা এই এটা ব্যবহার করে দেখতে পারেন। আশা করা যায় যে ভালো ফল পাবেন। আর এটা অত্যন্ত অল্প দামেই আপনারা এটা পেয়ে যাচ্ছেন। এটা আনবক্স করলে দেখা যাবে এরকম দশ পাতা মেডিসিন এটাতে আছে। যারা আপনাদের প্রয়োজন আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন এবং এই বিষয়ে বিস্তারিত তথ্য আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই ধরনের যে কোনো প্রোডাক্ট সম্বন্ধে আপডেট পাইতে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।